আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
থাইল্যান্ডের সঙ্গে চলমান সীমান্ত সংঘাতে 32 জন নিহত, আহতের সংখ্যা অন্তত 130। গাজার অবরুদ্ধ অঞ্চলে ফের আকাশপথে ত্রাণ পাঠাতে যাচ্ছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়ে যুক্তরাজ্য সরকারের প্রতি চাপ বাড়াচ্ছেন দেশটির পার্লামেন্টের সদস্যরা। ব্রিটিশ সরকারকে 2 শতাধিক এমপির চিঠি। ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রতি তিনজনের একজন না খেয়ে দিন পার করছেন জাতিসংঘ। ফিলিস্তিনের গাজায় অনাহারের মাধ্যমে জাতিগত নিধন চালাচ্ছে ইসরায়েলের দ্রুত মারা যাবে শিশুরা, দুর্ভিক্ষ বিশেষজ্ঞ অধ্যাপক অ্যালেক্স ডিওয়াল। বঙ্গোপসাগরে নতুন উত্তেজনার সূচনা, রাখাইন করিডোর নিয়ে মানবিকতার আড়ালে চীন, ভারত, যুক্তরাষ্ট্রের লড়াই।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
থাইল্যান্ড ও কম্বোডিয়ার সংঘাতে নিহত বেড়ে 32, আহত 130। থাইল্যান্ডের সঙ্গে চলমান সীমান্ত সংঘাতে নতুন করে আরও 12 জন নিহত হওয়ার খবর দিয়েছেন কম্বোডিয়ার সরকারি কর্মকর্তারা। এর মধ্য দিয়ে চলমান সংঘাতে উভয় পক্ষে মোট 32 জন নিহত হওয়ার খবর পাওয়া গেল। আহতের সংখ্যা অন্তত 130। কম্বোডিয়ার জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যালি সোচেয়েতো আজ শনিবার সাংবাদিকদের বলেন, সর্বশেষ নিহত 12 জনের মধ্যে 7 জন বেসামরিক মানুষ আর বাকি 5 জন সেনা সদস্য। এর আগে গতকাল শুক্রবার কম্বোডিয়ায় আরও একজন বেসামরিক ব্যক্তির মরদেহ উদ্ধারের খবর জানানো হয়। গত বৃহস্পতিবার কম্বোডিয়ার একটি বৌদ্ধ মন্দিরে রকেট হামলা চালান থাই সেনারা। ওই ব্যক্তি মন্দিরে লুকিয়েছিলেন। মুখপাত্র ম্যালি সোচিয়েতা জানান, থাইল্যান্ডের হামলায় কম্বোডিয়ায় অন্তত 50 বেসামরিক মানুষ ও 20 জনের বেশি সেনা আহত হয়েছেন। এদিকে থাইল্যান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, দুদিনের সীমান্ত সংঘাতে দেশটিতে শিশুসহ 13 জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। সেনা নিহত হয়েছেন 6 জন। কম্বোডিয়ার সেনাদের হামলায় আহতের সংখ্যা অন্তত 59 জন। তাদের মধ্যে বেসামরিক থাই 29 জন এবং সেনা 30 জন। দেশ দুটির মধ্যে সীমান্ত বিরোধ বেশ পুরনো। গত বৃহস্পতিবার এই বিরোধ রক্তাক্ত সংঘাতে রূপ নেয়। যুদ্ধবিমান থেকে শুরু করে কামানের গোলা, ট্যাঙ্ক ও পদাতিক সেনা ব্যবহার করে হামলার ঘটনা ঘটে। সরকারি কর্মকর্তাদের বরাতে কম্বোডিয়ার সংবাদপত্র খামের টাইমস জানিয়েছে, দেশটির উত্তরাঞ্চলের সীমান্ত সংলগ্ন প্রেয়াহ বিহার প্রদেশ থেকে প্রায় 20,000 মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে গতকাল থাইল্যান্ডের কর্মকর্তারা জানান, দেশটির সীমান্ত এলাকা থেকে 1,38,000-এরও বেশি মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে।
গাজায় ফের আকাশ থেকে ত্রাণ ফেলতে যাচ্ছে জর্ডান ও আমিরাত। গাজার অবরুদ্ধ অঞ্চলে আকাশপথ ত্রাণ পাঠাতে যাচ্ছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েল এই দুই দেশকে শিগগিরই এই অনুমতি দেবে বলে জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইসরায়েলের এক কর্মকর্তা জানিয়েছেন, আজই জর্ডান থেকে বিমানযোগে গাজায় ত্রাণ ফেলা হতে পারে। এর আগেও 2023 সালে যুক্তরাষ্ট্র, জর্ডান, মিশর ও ফ্রান্স যৌথভাবে আকাশপথে গাজায় কয়েক হাজার ত্রাণ প্যাকেট পাঠিয়েছে। তবে সে সময় এসব প্যাকেটের কিছু জনবহুল এলাকায় পড়ে 5 জন গাজাবাসীর মৃত্যু ঘটে। ছোট প্যারাশুটে করে খোলা জায়গায় লক্ষ্য করে এসব ত্রাণ পাঠানো হলেও বাতাসের কারণে তার সঠিক স্থানে না পড়ে দুর্ঘটনায় ঘটেছিল। এদিকে গাজায় যুদ্ধবন্ধ ও মানবিক সংকট লাঘবের কাতার ও মিশর যৌথভাবে মধ্যস্থতা চালিয়ে যাচ্ছে। এক যৌথ বিবৃতিতে দেশ দুটি জানিয়েছে, চলমান আলোচনার সর্বশেষ ধাপে কিছু অগ্রগতি হয়েছে। 3 সপ্তাহের আলোচনার পর এখন পরামর্শের জন্য কিছুটা বিরতি নেওয়া হয়েছে, যা জটিল আলোচনার প্রক্রিয়ার স্বাভাবিক অংশ। ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে ব্রিটিশ সরকারকে 2 শতাধিক এমপির চিঠি। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়ে যুক্তরাজ্য সরকারের প্রতি চাপ বাড়াচ্ছেন দেশটির পার্লামেন্ট সদস্যরা। এ বিষয়ে একটি যৌথ চিঠিতে স্বাক্ষর করেছেন 221 জন এমপি। চিঠিতে বলা হয়, আমরা বুঝি যে যুক্তরাজ্য এককভাবে একটি মুক্ত ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গড়ে দিতে পারে না, তবে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিলে তা আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেবে। সেই বিবেচনায় আমরা আপনাদের এই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। এমপিরা চিঠিতে আগামী সপ্তাহে নিউ ইয়র্কে অনুষ্ঠেয় জাতিসংঘ সম্মেলনে ইসরায়েল ফিলিস্তিনি দ্বিরাষ্ট্র সমাধানের প্রতিশ্রুতি পূরণে যুক্তরাজ্য সরকার কখন ও কিভাবে এগোবে সে বিষয়ে একটি স্পষ্ট রূপরেখা তুলে ধরতে আরও আহ্বান জানিয়েছেন। দীর্ঘদিন ধরেই যুক্তরাজ্য সরকার ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের নীতিগত সমর্থন দিয়ে এলেও এখন পর্যন্ত তারা ফিলিস্তিনিকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। সম্প্রতি ফ্রান্স ঘোষণা দিয়েছে 2025 সালের শেষ নাগাদ তারা ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। তবে এই পদক্ষেপে যুক্তরাজ্য এখনই ফ্রান্সের পথে হাঁটবে না বলে ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠকের পর স্টারমার জানিয়েছেন, বিষয়টি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হওয়া উচিত যাতে এই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হয়। গাজায় প্রতি 3 জনে একজন না খেয়ে দিন পার করছে। জাতিসংঘের খাদ্য সহায়তা কর্মসূচি সতর্ক করে বলেছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রতি 3 জনের একজন না খেয়ে দিন পার করছেন। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP এক বিবৃতিতে বলেছে, গাজায় পুষ্টিহীনতা বাড়ছে, 90,000 নারী ও শিশুর জরুরি চিকিৎসা প্রয়োজন। গাজায় অনাহার নিয়ে সতর্কতা এ সপ্তাহে আরও তীব্র হয়েছে। সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গতকাল শুক্রবার অপুষ্টিতে গাজায় আরও 9 জন মারা গেছেন। এর মধ্য দিয়ে ইসরায়েলের গাজায় যুদ্ধ শুরুর পর ক্ষুধা অপুষ্টিতে উপত্যকাটিতে মৃত মানুষের সংখ্যা দাঁড়ালো 122। অবরুদ্ধ গাজায় সব রকম পণ্য সরবরাহ প্রবেশ নিয়ন্ত্রণ করে ইসরায়েল। দেশটির দাবি করেছে, গাজায় ত্রাণ সহায়তা প্রবেশে এখন কোনো বাধা নেই। সেখানে সব অপুষ্টিজনিত সমস্যার জন্য হামাসকে দায়ী করেছে তারা। একজন ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা গতকাল বলেন, আগামী কয়েকদিনের মধ্যে গাজায় উড়োজাহাজ থেকে ত্রাণ সামগ্রী ফেলার অনুমোদন দেয়া হতে পারে। যদিও বিভিন্ন সাহায্য সংস্থা এটিকে গাজায় ত্রাণ পৌঁছানোর জন্য কার্যকর উপায় বলে সতর্ক করেছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান নতুন করে বিমান থেকে ত্রাণ ফেলার উদ্যোগ নিয়েছে। তবে জর্ডানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, ইসরায়েলের কাছ থেকে এখনও তাদের সেনাবাহিনী এ সংক্রান্ত প্রয়োজনীয় অনুমতি পায়নি। গাজায় অনাহারের মাধ্যমে জাতিগত নিধন চালাচ্ছে ইসরায়েল, দ্রুত মারা যাবে শিশুরা, দুর্ভিক্ষ বিশেষজ্ঞ ডি ওয়াল। ফিলিস্তিনের গাজায় ইসরায়েল অনাহার সৃষ্টির মাধ্যমে জাতিগত নিধন চালাচ্ছে বলে অভিযোগ করেছেন খ্যাতনামা দুর্ভিক্ষ বিশেষজ্ঞ অধ্যাপক অ্যালেক্স ডি ওয়াল। উপত্যকাটিতে অবরোধের মাধ্যমে পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ইসরায়েলের হামলা শুরুর পর 21 মাসের বেশি সময় গাজায় অন্তত 122 ফিলিস্তিনি অনাহার অপুষ্টিতে মারা গেছেন। তাদের অধিকাংশই শিশু। এছাড়া গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF নামের বিতর্কিত একটি সংস্থার ত্রাণ কেন্দ্র থেকে খাবার সংগ্রহ করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন 1000-এরও বেশি ফিলিস্তিনি। গাজায় GHF এর ত্রাণ কেন্দ্রগুলো পরিচালনা করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। উপত্যকাটিতে টানা 11 সপ্তাহের অবরোধের পর গত 26 মে কার্যক্রম শুরু করে সংস্থাটি। শুরু থেকেই সংস্থাটির কার্যক্রমের সমালোচনা করে আসছে জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা। GHF এর দেওয়া খাবারের মান ও পরিমাণ নিয়েও প্রশ্ন উঠছে। গতকাল মঙ্গলবার মিডল ইস্ট আইয়ের এক অনুষ্ঠানে বিশেষজ্ঞ অ্যালেক্স ডি ওয়াল বলেন, গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করার মতো অবস্থায় নেই জাতিসংঘ। রাখাইন করিডোর নিয়ে মানবিকতার আড়ালে চীন, ভারত, যুক্তরাষ্ট্রের লড়াই। দক্ষিণ পূর্ব এশিয়ার দ্রুত বদলে যাওয়া ভূ রাজনৈতিক পরিস্থিতিতে রাখাইন করিডোর এখন কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। শুরুতে উত্তর রাখাইনে ত্রাণ পৌঁছানোর জন্য এই করিডোর চালুর কথাও বলা হলেও এর পেছনে রয়েছে অনেক গভীর কৌশল। রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ ক্রমশ আরাকান আর্মির হাতে চলে যাওয়ায় তারা এখন মিয়ানমারের একটি বড় অংশে প্রভাব বিস্তার করেছে। এই করিডোর ঘিরে যুক্তরাষ্ট্র, চীন এবং আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে প্রতিযোগিতা আরো বেড়ে গেছে। বাংলাদেশের অবস্থানও এতে জটিল হয়ে উঠেছে। এই করিডোরকে জনসম্মুখে ত্রাণ সহায়তার রুট হিসেবে তুলে ধরা হলেও এর মাধ্যমে কৌশলগত প্রভাব বিস্তারের সুযোগ দেখছে পশ্চিমা শক্তিগুলো।